আসসালামু আলাইকুম। kitchenwala থেকে আমি মাহবুবুর রহমান নাহিদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এই কয়দিন এই একটা ট্রমার মধ্যে ছিলাম, এত ফেক অর্ডার ছিল, তো আলহামদুলিল্লাহ এই ফেক অর্ডারগুলোর বিরুদ্ধে আইসিটির যে বিভাগ বা ধারা আছে, যারাই অর্ডার দিয়েছেন ফেক অর্ডারগুলো, তাদের যে আইপি অ্যাড্রেসগুলো কালেক্ট করে দিয়ে দেওয়া হয়েছে। তার এর মধ্যে থেকে আমাদের অসংখ্য যারা আমাদেরকে ভালোবাসে, কিচেনওয়ালাকে ভালোবাসে এবং কি kitchen মানেই যে kitchenwala এইটা বিশ্বাস করে, এই বিশ্বাসের ধারাতে আজকে আমাদের এই বৃষ্টির ওয়েদারটিতে এই যে এতগুলো পার্সেল অর্ডার, সব থেকে বেশি যে এই যে কোরবানি ঈদ, এই ঈদের মধ্যে যারা মাংস চপিং থেকে আদা রসুন পেস্ট বিভিন্ন জিনিস করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই যে সোপানি যে ব্লেন্ডারটা যা অর্ডার দিয়েছেন তিন লিটার আটশো ওয়াটের, এটা মামুন মোল্লা স্যার অর্ডার দিয়েছেন ডেমরা থেকে, এটা চলে যাবে ঢাকার বাইরে দুই থেকে দুই দিনের মধ্যে। জান্নাতুল ম্যাডাম অর্ডার দিয়েছেন ঝিনাইদহ থেকে, এবং কি রাফিনা ম্যাম অর্ডার দিয়েছেন সিলেট থেকে, এবং ফারহানা ম্যাম অর্ডার দিয়েছেন গুলশান থেকে। এই যে এতগুলো পার্সেল দেখেন, এখানে কিন্তু পঁচিশ তিরিশটা পার্সেল অলরেডি চলে যাবে। তো আপনারা যারা অর্ডার দিয়েছেন অসংখ্য ধন্যবাদ, আপনাদের পার্সেল হাতে পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আমাদের সবচেয়ে ভাইরাল যে ইটা আছে, যে zepterknifeset এবং শাপনা সহ যে প্যাকেজটি অর্ডার দিয়েছেন, এখানে অর্ডার দিয়েছেন মহসিন স্যার অর্ডার দিয়েছেন ফেনী থেকে, এবং কি এখানে অর্ডার দিয়েছেন নাজমুন নাম স্যার অর্ডার দিয়েছেন মোহাম্মদপুর থেকে, ঢাকার মধ্যেই আছে এটা। এইখানে অর্ডার দিয়েছেন মোহাম্মদ হাবিল স্যার চাঁপাইনবাবগঞ্জ থেকে। আপনার অর্ডারগুলো চলে যাবে, একটু ধৈর্য ধরবেন, যেহেতু বৃষ্টি বৃষ্টির ওয়েদার, ডেলিভারি ম্যানরা খুব কষ্ট করে আপনাদেরকে পার্সেল নিয়ে যায়, ফোনগুলো ধরার চেষ্টা করবেন, এবং কি ডেলিভারি ম্যান আপনার বাসায় আপনার বাসা নিচ পর্যন্ত পৌঁছে দিয়ে আপনার হাতে পৌঁছে দিয়ে সম্পূর্ণ টাকা নেবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর এখানে আমাদের যে কুকিং পটটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ডায়মন্ড cooker এর, এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস দিচ্ছি এবং সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সবগুলো প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের এই কোরবানি ঈদ উপলক্ষে একদম ফ্রি ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে ডায়মন্ড কক পট অর্ডার দিয়েছেন, এখানে অর্ডার দিয়েছেন উকাইরো স্যার লক্ষ্মীপুর থেকে, এখানে অর্ডার দিয়েছেন নুজাহাত তাবাসুম ম্যাম গাজীপুর থেকে, এইখানে অর্ডার দিয়েছেন হচ্ছে গিয়ে পাপড়ি ম্যাম চিটাগং থেকে, এইখানে অর্ডার দিয়েছেন সাইদ স্যার কুড়িল ঢাকা থেকে। তো স্যার আগামীকালকেই ইনশাল্লাহ পৌঁছে যাবে ঢাকার পার্সেলগুলো। আর এইখানে যারা আপনাদের gassafety ডিভাইস নিয়ে আসলে বা সিলিন্ডার যারা ব্যবহার করি তাদের জন্য কিন্তু মোস্ট ডিমান্ডেবল যে মোস্ট ফিচার প্রোডাক্টটা যেটা হচ্ছে আইজিডি gassafety ডিভাইস। এখানে কিন্তু সিঙ্গেল পার্সেলগুলো দেখতে পাচ্ছেন, ফয়জুল স্যার অর্ডার দিয়েছেন কুড়িগ্রাম থেকে, এইখানে হচ্ছে গিয়া রাশেদুল স্যার অর্ডার দিয়েছেন গাজীপুর থেকে, এইখানে মুস্তাফিজুর স্যার অর্ডার দিয়েছেন কিশোরগঞ্জ থেকে। এইখানে কিন্তু অনেকগুলো পার্সেল। এবং কি আমরা যে কম্বোটার কথা বলি সবসময়, যে এটা আমরা একদম গ্যাস সেভিং নেটটা কিন্তু সব ফ্রি দিচ্ছিলাম, একটা ডিভাইস, একটা স্টোভ কভার, একটা প্যাকেজ ছিল, এবং এটার সাথে একটি গ্যাস সেভিং নেট কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এইখানে অর্ডার দিয়েছেন মোহাম্মদ বিল্লাল স্যার চিটাগাং থেকে, এইখানে অর্ডার দিয়েছেন হচ্ছে গিয়ে মোহাম্মদ মহসিন স্যার নাওয়া থেকে, এখানে অর্ডার দিয়েছেন অপু স্যার অর্ডার দিয়েছেন রামপুর থেকে, ঢাকার মধ্যে আছে, কালকে পেয়ে যাবেন। এবং কি এখানে কিছু ডাবল পার্সেল দেখতে পাচ্ছি, আলামিন স্যার অর্ডার দিয়েছেন তার ফ্যামিলির জন্য দুইটা gassafety device, cylinder safety device, তিনটা হচ্ছে স্টোভ কভার, চুলার যে স্টোভ কভারটা, এবং এটার সাথে দুইটা গ্যাস সেভিং নেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে আরেকজন অর্ডার দিয়েছেন, আবু রায়হান স্যার অর্ডার দিয়েছেন কিশোরগঞ্জ থেকে তার ফ্যামিলির জন্য, যেহেতু গ্যাস সিলিন্ডার ব্যবহার করে, দুইটা gassafety ডিভাইস এবং দুইটা স্টোভ কভার, সাথে দুইটা গ্যাস সেভিং নেট সম্পূর্ণ ফ্রি। তো আপনারা চাইলেই এই যে কোরবানি ঈদ কিন্তু চলে আসছে, আর এই ঈদের মধ্যেই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো, এই chopper, zepterknifeset, diamond cooker, gassafety device, package, যেটাই বলেন না কেন, একদম ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু আমরা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি, একদম হোম ডেলিভারি। আর যেহেতু বৃষ্টির ওয়েদার, তো আপনারা একটু ধৈর্য ধরবেন। বৃষ্টির মধ্যে অনেক জায়গাতেই হচ্ছে যাওয়াতে সমস্যা হয়, অনেক জায়গায় পানি উঠে যায়। তো কুরিয়ার বা ডেলিভারি ম্যান যেহেতু স্টেড ফাস্টের মাধ্যমে পাঠাচ্ছি, তারা খুব কষ্ট করে আপনাদের কাছে নিয়ে যায়। একটু ধৈর্য ধরবেন, বৃষ্টি ওয়েদার বা ওয়েদার বৃষ্টির ভাবটা কমলে কিন্তু আপনাদের কাছে খুব সুন্দরভাবে সহজভাবে ডেলিভারি করাটা সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমাদের পাশে থাকবেন। যারা যেটা অর্ডার করেছেন অনেক অনেক ধন্যবাদ। ঢাকার মধ্যে ইনশাল্লাহ আগামীকালকেই পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন দুই থেকে তিন দিন সময় লাগবে, ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ডেলিভারি ম্যান যত্ন সহকারে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kitchen মানেই যে kitchenwala, এইটা জাস্ট মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।